খাবার লাগবে পানি পানি পানির খাবার খাবার নাই খাবার নাই মাদ্রাসার হুজুরেরা খাবার নিয়ে আসছে কেউ আসে নাই আর আটজন আর জন আর জন খাবার নিয়ে আসেছে খুব কষ্ট করে এ পানির ভিতরে অনেক কষ্ট মানে ছাত্রের ছাত্রী খাবার নিতেছে আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি নামিয়ে দিয়েছি হুজুর এখন খাবার দেবো দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোনো রাজনীতি দল আসে নাই কোনো আমলিগ আসে নাই বিএমপি আসে নাই দামাত ইসলাম আসে নাই যাতে বাড়ি আসতে কারা হুজুরেরা দান আল্লাহরা এদেরকে বড় বড় মানে দেন দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য দুর্যোগ দুর্যোগের জন্য

হুজুরের দেখেন অথা পানি রাস্তার উপর অথা পানি এখানে খিচুড়ি রান্না করে নিয়ে আসছে বন্যার তলুকদের জন্য খুঁজার তলুকদের জন্য দেখার হুজুরদের কীরকম কষ্ট হুজুরা কি করতেছে মানবতার সেবায় তারা এগিয়ে আসছে অন্য কোনো কেউ আসে নাই একমাত্র হুজুররা এই মানবতার সেবার জন্য এগিয়ে আসছে এদেরকে এদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার আসলে ভাষা নাই কোনো রাজনৈতিক দল আসে নাই আমলিক আছে আসে নাই বিএনপি আসে নাই জামাত ইসলাম আসে নাই জাতীয় পার্টি আসে নাই আর সে হুজুরেরা হুজুরেরা এদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করবো না এরা মহান কাজ করতেছে এই মুহূর্তে দেখার অথাও পানি কোনো থাও দিচ্ছে না ওনারা দেল বেয়ে যাচ্ছে এবং ট্যাগের উপর বেশা বেসা যেতেছে অথাও পানি পানি দিছে

তার জন্য হাগা করতেছে মানে গতকাল ওনারা খাবার পায় নাই আমাদের আমাদের গতকাল খাবার পাইছিলাম কিছু কিন্তু ওই এর লোক পায় নাই ওনারা এখনো ক্ষুধার্ত আছে এ পানি আছে নাকি পানি পানি আর এটা দোকান